বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের সত্তর পৃষ্ঠার সাত নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তোমরা স্ক্রিনে তোমাদের বইয়ের সত্তর পৃষ্ঠা দেখতে পাচ্ছ এবং সত্তর পৃষ্ঠার আমরা এই সাত নম্বর সমস্যাটি সমাধান করব আজ। বন্ধুরা, এসো আমরা একটু পড়ে নেই। দেখো, তোমরা ছবি দেখতে পাচ্ছ, এখানে দুইটি পাত্র রয়েছে। প্রথম পাত্রে পানি রয়েছে দুইশো পঁয়ত্রিশ গ্লাস এবং দ্বিতীয় পাত্রে রয়েছে তিনশত পঁয়ষট্টি গ্লাস। চিত্রে দুটি পাত্রে পানি দেখানো হলো। কোন পাত্রে পানি বেশি আছে? খ, দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে? গ, দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে? আমাদেরকে সেটি খুঁজে বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ দুটি পাত্র, একটিতে রয়েছে দুইশত পঁয়ত্রিশ গ্লাস পানি আর একটিতে রয়েছে তিনশত পঁয়ষট্টি গ্লাস পানি। আমি প্রশ্নগুলি লিখে নিয়েছি। এবার ভালো করে ছবিটা একটু দেখে নিই, দেখে আমরা প্রশ্ন উত্তরগুলি দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, প্রথম প্রশ্নটিতে রয়েছে কোন পাত্রে পানি বেশি আছে? তোমরা এই ছবি থেকে নিশ্চয়ই বলতে পারবে কোন পাত্রে পানি বেশি রয়েছে। হ্যাঁ, অবশ্যই দ্বিতীয় পাত্রে পানি বেশি রয়েছে, কারণ দেখো দ্বিতীয় পাত্রটি দেখতে বড়, সেভাবেও আমরা বুঝতে পারি। এছাড়া আমরা বুঝতে পারবো এই যে দেখো এখানে কত গ্লাস পানি রয়েছে সেটি লেখা রয়েছে। দুইশো পঁয়ত্রিশ গ্লাস আছে প্রথম পাত্রে, দ্বিতীয় পাত্রে আছে তিনশত পঁয়ষট্টি গ্লাস। যেহেতু তিনশত পঁয়ষট্টি বড়, দুইশত পঁয়ত্রিশ ছোট, তাই আমরা বলতে পারি দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে। তো আমরা চলো সমাধান করে নেই। তিনশো পঁয়ষট্টি বড় আর দুইশো পঁয়ত্রিশ ছোট, তাই দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে। যেহেতু দুইশো পঁয়ত্রিশ থেকে কি তিনশো পঁয়ষট্টি বড়, এই যেটা হচ্ছে কি চিহ্ন বন্ধুরা, বড়। যেহেতু দুইশো পঁয়ত্রিশ থেকে তিনশো পঁয়ষট্টি বড়, তাই দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে। এবার এসো আমরা খ number সমস্যাটি পড়ে নেই। দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে এটি আমাদেরকে বের করতে হবে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমাধানটি করে নেই। দ্বিতীয় পাত্রে পানি আছে তিনশো পঁয়ষট্টি গ্লাস, প্রথম পাত্রে আছে দুইশো পঁয়ত্রিশ গ্লাস।
আমরা জানি কম বা বেশি যখন আমাদেরকে বলা হয় তখন আমরা বিয়োগ করি। দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে, এটি আমরা বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করলেই পেয়ে যাবে। দেখো এখানে তিনশত পঁয়ষট্টি বড়, দুইশো পঁয়ত্রিশ ছোট, তাই আমরা বড় সংখ্যাটিকে উপরে লিখেছি। এবার দেখো বন্ধুরা, এখানে আছে পাঁচ, এখানে আছে পাঁচ। তোমরা জানো পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? শূন্য। এবার এখানে রয়েছে ছয় এবং এখানে আছে তিন, দশকের অঙ্কে রয়েছে ছয় তিন। ছয় থেকে আমরা তিন বিয়োগ করতে পারি, তাই তাহলে কত থাকে? চার পাঁচ ছয়। চার থেকে গুনবে, তোমরা কিন্তু কর গুনে গুনে বলবে, কেমন বন্ধুরা? পেয়ে গেলাম তিন। আমার সাথে সাথে করও গুনতে পারো। এই শতকের অঙ্কে আছে তিন, তিন থেকে আমরা দুই বিয়োগ করলে কত থাকে? এক থাকে। এটা একেবারেই সহজ, আমরা বলতে পারি একশত ত্রিশ গ্লাস পানি বেশি আছে। দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে একশত ত্রিশ গ্লাস। এবার এসো বন্ধুরা, আমরা তিন নাম্বার সমস্যাটি একটু সমাধান করব। এরপরে আমাদের কাছে জানতে চেয়েছে গয়ে দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে। এই সমস্যাটি সমাধান করতে হলে আমরা লিখব প্রথম পাত্রে পানি আছে দুইশো পঁয়ত্রিশ গ্লাস, দ্বিতীয় পাত্রে পানি আছে তিনশো পঁয়ষট্টি গ্লাস। সুতরাং দুটি পাত্রে মোট পানি আছে। যখন কোনো সমস্যায় মোট লেখা থাকে আমরা জানি সেখানে আমরা যোগ করি। কি করি বন্ধুরা? যোগ করি। এবার এসো, এখানে কত রয়েছে? পাঁচ এবং আরো আছে পাঁচ। পাঁচের সাথে পাঁচ যোগ করলে হয় পাঁচটি দাগ দিয়ে নিয়ে এক দুই তিন চার পাঁচ। এবার ছয় থেকে গুনি, ছয় সাত আট নয় দশ। তোমরা জানো পাঁচে আর পাঁচে যোগ করলে কত পাই আমরা? দশ। দশের এখানে শূন্য একক বসবে, তাহলে এই এক দশকের সাথে যোগ হবে। এবার আমরা দাগ টেনে যোগ করে নেই, যারা বোঝো না তাদের জন্য, আর যারা পারো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে ছয় আছে, তাই আমরা ছয়টি দাগ টেনে নেই, দুই তিন চার পাঁচ ছয়। এবার চলো গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কত পেলাম? দশ। এখানে আমরা দশকের অঙ্ক যোগ করে পেলাম দশ। দশের কত বসবে? শূন্য। এবং এই এক শতক চলে যাবে, শতকের সাথে যোগ হবে। এবার শতকের অঙ্কে কত রয়েছে আমরা একটু দাগ টেনে দেখি, একটি, আরো আছে দুই, আরো আছে তিন। তাহলে কত হয়? এক দুই তিন চার পাঁচ ছয়। কত পেলাম আমরা? ছয় পেলাম, ছয়শো গ্লাস। তাহলে দুটি পাত্রে তাহলে আমরা পেলাম ছয়শত গ্লাস পানি আছে। শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।